জয় মাতারা। নমস্কার বন্ধু, আপনারা সব কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। বন্ধু, আমি চলে এসেছি কলকাতা ফাটাফাটের টিপস নিয়ে। 22/11/2024 শুক্রবার। শুক্রবারের গেমটি দেওয়ার আগে বন্ধু আমরা দেখে আসি বৃহস্পতিবারে কী কী শুভ সংখ্যা পাস হয়েছে। বন্ধু, বৃহস্পতিবারে ধামাকাদার খেলা হয়েছে। 1 থেকে 4 বাজির মধ্যে আমরা 9টাকে পাস পেয়ে গেছি, 0টাকে পাস পেয়েছি 3 সংখ্যার মধ্যে। এখানে আমরা 9টাকে পাস পেয়েছি, এখানে 0টাকে পাস পেয়েছি, এটাকে 2টাকে আমরা 2 টাইম পাস পেয়েছি ভিআইপি সেটে। 5 to 8 বাজিটা বন্ধু শুধু মিস গেছে, এই সেটটাই শুধু পাস হয়নি। তো 22/11/2024 শুক্রবার 1 থেকে 4 বাজির শুভ সংখ্যা দেখে নেওয়া যাক। বন্ধু, 1 থেকে 4 বাজির শুভ সংখ্যা থাকছে, ফার্স্টেই রাখছি নাম্বার 1কে। 1-এর প্রার্থী হচ্ছে বন্ধু 380579। তারপর রাখছি নাম্বার 2কে, 246 ও 480। তারপরে রাখছি বন্ধু নাম্বার 6কে, 6 হচ্ছে 790 ও 358। তারপর রাখছি নাম্বার 7কে, 7 হচ্ছে 890 ও 359। 3 সংখ্যা রাখছি বন্ধু নাম্বার 127, 2 সংখ্যা রাখছি বন্ধু নাম্বার 27। ভিআইপি সেট রাখছি বন্ধু 567। 1000% গ্যারান্টি থাকলো সবকটি সেটে বন্ধু। আপনারা ওয়ান টাইম করে পাস নেবেন, গেমটি বন্ধ করে দেবেন। যে সকল বন্ধু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ও যে সকল বন্ধু এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন তাদেরকে অনুরোধ করছি একটা সাবস্ক্রাইব করে দেবেন। ও গেমটা যদি ভালো লাগে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। ধন্যবাদ।